বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা এসে গেছি একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আজকে অনেক দিন পর এরকম সকাল হয়েছে যে সকালে উঠেই দেখছি বাবাই আমাদের বাড়ি এসেছে। আজকে বাবাই সারাদিন এখানে থাকবে। আর এই যে বুবলাইকে দেখছো, তুতুল সুইটসকে দেখো, ওর শুধু এইসব জিনিস নিয়েই খেলা।
বসো বসো।
তো আজকে তো ভীষণই ঠান্ডা, মানে ওয়েদারটা পুরো মেঘলা। আমার এই ওয়েদারটা একদম পছন্দ না আজকে যে ওয়েদারটা।
এদিকে এদিকে আসো, চলো আসো, যাও ঘরে যাও।
দেখো চুলটার কি অবস্থা। তো আজকে বাবাই সারাদিন থাকবে, বোন আর বাবা কেউ বাড়িতে নেই। আজকে আমরাই, আমি, মা আর তিনটে ছানা বোনা। তো দিনটা কেমন কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। বুবলাই ঘুমিয়ে পড়েছে, আর এখন একটু কফি খাচ্ছি। আজকে ওয়েদারটা এমনই, শুধু মনে হচ্ছে সারাদিন কফির ওপরেই থাকি।
বাবাইকে একটুখানি দেখে নিয়ে
বাবাইও চা খাচ্ছে, চা না কফি। আমার তুতুল সুইটসকেও খেয়েছে কম, মেখেছে বেশি। সব কিছু ছাড়াতে হলো ওই জন্য, সব কিছু ছাড়িয়ে চুল টুল আছে। দেখেছো তো আমার তুতুল সুইটসকে পুরো আগেকার দিনের হিরোদের মতন লাগছে, গলায় একটা মাফলার বেঁধে। আর আমি হিরোইন, আমি পেতনি হিরোইন, আর এটা আমার হ্যান্ডসাম হিরো। দুই কন্যাই ঘুমোচ্ছে। সরি, হত জঘন্য ওয়েদার যাকে বলে, আজকে হচ্ছে সেই ওয়েদার, ঠিক আছে? আমার একদম ভালো লাগছে না, মানে আমার এই ওয়েদারটাই ভালো লাগে না। রোদ ঝলমলে দিন আমার ভীষণ পছন্দ, ঠিক আছে? তো কী আর করা যাবে, এখন আমি একটু ফ্রেশ হতে যাব। আজকে আর নিচে টাইমের জলে স্নান করতে যাওয়ার কোনো সিনই নেই। পুচকিগুলোকেও স্নান করানো হয়নি, বাবুকেও আজকে স্নান করতে দিইনি। হাত মুখ ধুয়ে জামা কাপড় ছাড়িয়ে ক্রিম টিম মাখিয়ে সে এখন ও ঘরে রয়েছে, আর ছোটো দুটো এই যে এইখানে।
তো গেলাম ফার্স্ট ডে
আমরা দু বোন আবার বেরিয়েছি, ঠিক আছে, ঘুরতে
আমার অনেক ইয়ে তুমি খুলে গেল
ঘুরতে না, অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে যে পুচকাই থাকে না, পুচকাইরা ভাড়া থাকে। আজকে পুচকাইয়ের জন্মদিন, এবার পুচকিটার জন্য কিছু গিফট আনতে, ওই জন্য আমরা এখন যাচ্ছি। কি ঠান্ডা আজকে, আর এ তো কোথাও একা যাবে না, সঙ্গে ঠিক আমি যবে থেকে এসেছি, যেখানে বেরোবে আমাকে নিয়ে যাবে।
আছে তো নিয়ে যাই।
তো একবারে রেডি হয়ে নিয়েছি, এসে এটা পরেই খেতে চলে যাবো। এখন এসছি একটু মিয়াও মোড়েতে, এই দেখতেই পাচ্ছ বোনের খুব, আমার বোন না ভীষণ কেক চকলেট লাভার, আমি অতটা নই, বোন এসছে তাই।
বোন আর ননা দুজনেই কেক লাভার।
বোন আর ননা, বাবা ননাও তাই। আমি তো সব জায়গায় গিয়ে আগে বসার জায়গা খুঁজি, পেয়েছি একটা বসার জায়গা। আমরা দু বোন গিয়ে পুচকাইয়ের জন্য গিফট নিয়ে এসেছি।
আমি এটা বসবো না, আমি সেলাই করবো।
পুচকাইয়ের জন্য আমরা একটা ড্রেস এনেছি আর চকলেট নিয়ে এসেছি, ঠিক আছে? আর জোড়া শাখা পড়ে আছে হাতে।
ওপরে জিনিসগুলো না বাবা, আমি একটু বসি এখানে।
আজকে এটা মা পড়ালো সামনেরটা, এবার যেহেতু বৃহস্পতিবার তাই পেছনেরটা খুলে দিন সাতেক দিন সাতেক হয়েছিল যে এদের, আমার মেয়ে দুটো একটু ঠিকঠাক হলো, আবার ছোটোটা দেখছি আজকে দুপুর কালকের থেকে টেম্পারেচারটা নর্মালের থেকে একটু বেশি।
কি হলো মামাকে তুলে রেখেছি, পায়ে করে গেল।
বোন বললো দিদি মেয়ের না গাটা ঘস ঘস করছে। মা আজকে দুপুরে ঠিক তাই দেখলাম যে হ্যাঁ টেম্পারেচার হান্ড্রেড টাচ করেছে। মা তো এখানে একদম নার্স, ওষুধ নিয়ে রেডি দিয়ে দিয়েছে।
আমাকে দে। না ঋতু করেছে,
দুপুরের পর এখন আবার দেখলাম যে টেম্পারেচারটা ওরকম একশো একের
কে মধ্যে ছিল কই না তো
দেখ পায়খানা করেছে কি দেখ।
কাছাকাছি, আবার এখন এই ওষুধ দেওয়া হলো।
ও এ পড়ে নেই নিচে সেই ও সেগুলো সব ছিল খুলে দিয়েছি।
ওষুধ পড়ার সাথে সাথেই ভোল বদলে যায়।
খেয়ে নে তাড়াতাড়ি
ওই জন্য
এই যে পুচকিটা বসে আছে দেখতে পাচ্ছ,
খেয়ে নে, বাড়ি যাবো।
হ্যাঁ পুকুরের ওপরে।
এরই আজকে জন্মদিন, ঠিক আছে?
হ্যাঁ
কেন বলতো, কাল দিন এখন খেতে বলে না বলি তো এটা বিচ্ছিরি দেখ।
বস না এখানে, এসিস
ওই ওই
তো চেন
ভাই আমাদের বস।
এই চা খাবি বল্টু?
না।
ওই দেখো, ওই দেখো আমার মামা এসছে, মামার কোলে উঠে পড়ছে, দেখেছো?
দাও একটু দেখি যাচ্ছে তবুও আমাদের এই পায়ে পালালো।
আমার বন্ধু এসছে।
বস বস বস।
শুতে এসে গেছি এখন। বুবলার গায়ে এখন আর জ্বর নেই। খেতে গিয়ে শুধু পুচকাইয়ের ভিডিওটাই, সরি খেতে গিয়ে শুধু পুচকাইয়ের ভিডিওটাই করেছি, তারপর আর কোনো ভিডিও করা হয়নি, ঠিক আছে? তো কাশি হয়েছে না, কথা বলতে গেলে খালি কাশি চলে আসছে। আর বুবলাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। বোন হট ব্যাগে রোজ জল গরম করে নিয়ে শোয়, আর সেটা থেকেই বুবলার কানে একটু সেক দিয়ে দিয়েছি কাপড় দিয়ে আস্তে আস্তে। এখন সে ঘুমিয়ে পড়েছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, আমার ভিডিও দেখছো, তাদের কাছে আমার অসংখ্য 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 কৃতজ্ঞতা। তোমরা এভাবেই পাশে থেকো। তো টাটা।